জামালপুর জেলা বাস টার্মিনালের বেহাল দশা। দীর্ঘদিন শেখ হাসিনা সরকারের রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আশ্বাস দিলেও অদ্যাবধি পর্যন্ত কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। জেলা পরিষদ থেকেও উন্নয়নের কথা বলা হলেও সেটিও বাস্তবায়িত হয়নি। জানাগেছে, গত ৫ আগষ্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর জামালপুর জেলা বাস টার্মিনালে জামালপুর জেলার বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের ১৮ সদস্য বিশিষ্ট নতুন আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। নতুন আহ্বায়ক কমিটির আহ্বায়ক এস.এম. মোসাদ্দেক আলী মোহন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ মোহাম্মদ আব্দুস সোবাহান রূপসী বাংলা টেলিভিশনের একান্ত সাক্ষাৎকারে বলেন। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন।
গত ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথেই মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়নের দুর্নীতিবাজ কর্মকর্তারা গা ঢাকা দেয়, যার ফলে পরিবহন চলাচল এবং সাংগঠনিক কার্যক্রম একেবারে অচল অবস্থার সৃষ্টি হয়। এই সাংগঠনিক অচল অবস্থা নিরসনের জন্য অন্তর্বর্তীকালীন সময়ের জন্য মালিকদের নিয়ে, সাধারণ মালিকদের নিয়ে একটি কমিটি গঠন করেছেন। এটা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য এখানে যাতে বাস মিনিবাস পরিচালনা স্বাভাবিক অবস্থায় বিরাজ করে এবং এই সমিতির কার্যক্রম যাতে সঠিকভাবে পরিচালনা করা যায়।
আমরা এখন তো আহ্বায়ক কমিটি গেল অন্তর্বর্তীকালীন, এরপরে আমরা যে কার্ডগুলি আছে আর কিছু কার্ড রিনিউ করা বাকি আছে, এটা রিনিউটা কইরা আমরা নির্বাচনে দাঁড়াবো। আমরা আগে আমাদের ভোটার লিস্ট এটা ক্লিয়ার করব। ভোটার লিস্ট ক্লিয়ার করার পরে আমরা এটা ওই যে আমাদের ট্রেড ইউনিয়ন আছে ওদের সাথে যোগাযোগ করে যদি বলে না করতে পারো কোনো সমস্যা নাই, আমি ডেট দিয়ে দেবো।